এই যে রাজনীতিকে নোংরা করার খেলা, এই নোংরা খেলায় মেতেছে হচ্ছে তৃণমূল কংগ্রেস এবং মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার ভাইপো। দুজনের গালেই সপাটে থাপ্পড় মারল আজকে হাইকোর্ট। তো যে সমস্ত বিধায়ক তৃণমূল কংগ্রেসের চলে গেছেন তৃণমূল কংগ্রেসের প্রেমে, তাদের অবস্থা সেই প্রেমিকাদের মতো যারা প্রেমিকের নামও বলতে পারে না আর প্রেমিকের নামে মাথায় সিঁদুরও পড়তে পারে না। আমার যেটা মনে হয়, যেটা এই মুহূর্তে বাংলার রাজনীতিতে সব থেকে বেশি জরুরি, বিধানসভার মধ্যে দল পরিবর্তন হচ্ছে ঝান্ডা ধরে, বিধানসভার মধ্যে দল পরিবর্তন হয়।
মুকুল রায়ের বিধায়ক পদ খারিজ করল কলকাতা হাইকোর্ট। 2021 সালে বিজেপির টিকিটে জিতে বিধায়ক হন তিনি। ওই বছর 11ই জুন ফেরেন তৃণমূলে। সেই বিষয়টি নিয়েই বিধানসভার অধ্যক্ষের কাছে অভিযোগ জানিয়েছিলেন শুভেন্দু অধিকারী। বিধানসভার স্পিকার বিরোধী দলনেতা সেই আবেদন খারিজ করে দিয়ে মুকুল রায়ের বিধায়ক পদ বহাল রাখেন। সেই অবস্থান চ্যালেঞ্জ করে মামলা করেন শুভেন্দু অধিকারী। বৃহস্পতিবার মুকুল রায়ের বিধায়ক পদ খারিজ করল কলকাতা হাইকোর্ট। ছেলে শুভ্রাংশুকে নিয়ে তৃণমূলে যোগ দেন মুকুল রায়। তৃণমূল ভবনে গলায় উত্তরীয় পরিয়ে তাদের দলে স্বাগত জানান অভিষেক বন্দ্যোপাধ্যায়। উপস্থিত ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ও। বলেছিলেন, "ঘরের ছেলে ঘরে ফিরল।" মুকুল রায়ের বিধায়ক পদ খারিজ নিয়ে কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার তৃণমূলকে কটাক্ষ করে বলেন, রাজনীতিকে নোংরা করার খেলায় নেমেছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার ভাইপো। দুজনের গালে থাপ্পড় মারল হাইকোর্ট।
যে অ্যান্টি ডিফেকশন ল, সেই অ্যান্টি ডিফেকশন ল বলে যে নির্বাচিত বিধায়কদের মধ্যে যদি 2/3কে আপনি অন্য দলে নিয়ে যান বা 2/3 সংখ্যক বিধায়ক যদি অন্য দলে যায়, তাদের সদস্যপদ খারিজ হয় না। এক্ষেত্রে মুকুল রায় একা গেছিলেন, তিনি অসুস্থ, তার দ্রুত সুস্থতা কামনা করি আমি। কিন্তু তিনি যে অনৈতিক কাজ করেছিলেন, সেই অনৈতিক কাজের জন্য আজকে আদালত তার সদস্যপদ আজকে আদালত খারিজ করে দিল। এবং এটা আমার মনে হয় একটি শিক্ষা সেই সমস্ত বিধায়কদের জন্য যারা বিভিন্ন সময় তৃণমূল কংগ্রেসে চলে গেছে, কিন্তু তারা বলতে পারছে না প্রকাশ্যে যে আমরা তৃণমূল কংগ্রেস করি। মুকুলবাবু ধরা পড়েছিলেন কারণ পাবলিক অ্যাকাউন্টস কমিটিতে তাকে মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম দিয়ে দিয়েছিলেন এবং তার ছবি দেখা গেছে তৃণমূল কংগ্রেসে তিনি জয়েন করেছেন। তো যে সমস্ত বিধায়ক তৃণমূল কংগ্রেসে চলে গেছেন তৃণমূল কংগ্রেসের প্রেমে, তাদের অবস্থা সেই প্রেমিকাদের মতো যারা প্রেমিকের নামও বলতে পারে না আর প্রেমিকের নামে মাথায় সিঁদুরও পড়তে পারে না, কিন্তু প্রেমিকের সাথে প্রেমে মগ্ন। তো তাদেরকে বলবো নিজেদের প্রেমিকের নাম স্পষ্ট করে বলুন আর আদালতের সামনে আসুন, আবার জনতার ভোটে জিতে আসুন, যদি ক্ষমতা থাকে, যদি দম থাকে। আমি আলিপুরদুয়ারের বিধায়ককেও তাই একই কথা বলবো, আরও অন্যান্য বিধায়ক যারা আছেন, যারা চলে গেছেন, তাদের ক্ষেত্রেও তাই বলবো। কারণ আমরা 77-এ ছিলাম, আমরা বাই ইলেকশন কয়েকটা হেরেছি, বাদবাকি আমরা 68 এখনও আছি। তো স্বাভাবিকভাবে এই রায় একটা বিশেষ একটা উদাহরণ সবার সামনে রাখবে। এবং আমার যেটা মনে হয়, যেটা এই মুহূর্তে বাংলার রাজনীতিতে সবথেকে বেশি জরুরি, সততার রাজনীতি, ক্লিন পলিটিক্স। এই ক্লিন পলিটিক্সের একটা উদাহরণ আনবে। পলিটিক্স এরকম নোংরা হতে পারে না, পলিটিক্স এত দুর্গন্ধযুক্ত যেটা তৃণমূল কংগ্রেস করে ফেলেছে, হতে পারে না। এবং আমি আপনাদের যে প্রশ্ন, সেই প্রশ্নের সূত্র ধরে আরও একটি পয়েন্ট রাখতে চাই। আমাদের অধ্যক্ষ তার সিদ্ধান্তকে খারিজ করে দিয়েছে। গত কয়েকদিন আগে এই অধ্যক্ষ সাহেব, আমাদের পশ্চিমবঙ্গ বিধানসভার অধ্যক্ষ সাহেব, পশ্চিমবঙ্গের বিজেপির টিকিটে নির্বাচিত একজন সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তিনি কোথাও একটা কিছু বলেছেন, তাতে অনুপ্রাণিত হয়ে লাফাতে লাফাতে তিনি বলছেন যে অভিজিৎবাবু তৃণমূলে চলে আসুন। ভাবুন আমাদের স্ট্যান্ডার্ডিটিটা কোন জায়গায় গেছে। আমরা এটা অল ইন্ডিয়া লেভেলে ভাবতে পারি যে কোনো একটি স্টেটমেন্টের পরিপ্রেক্ষিতে আমাদের লোকসভার সাংসদ মাননীয় ওম বিড়লা সাহেব কোনো সাংসদকে বলতে পারে মিডিয়ার সামনে যে আপনি বিজেপিতে চলে আসুন? জীবনে বলবে না, কোনোদিনও বলবে না। কিন্তু পশ্চিমবঙ্গে সেটাই হচ্ছে, বিধানসভার মধ্যে দল পরিবর্তন হচ্ছে ঝান্ডা ধরে। বিধানসভার মধ্যে দল পরিবর্তন হয়? বিজেপিতে তো বহু নেতা এসেছে, তাবড় তাবড় কংগ্রেসের নেতারা এসেছেন, তারা কেউ লোকসভাতে দাঁড়িয়ে পতাকা ধরেছেন? এটা ভাবতে ভাবতে পারা যায় কোনো? অথচ লোকসভার মধ্যে পার্টি অফিস আছে আমাদের, কিন্তু ওখানে আমাদের জয়েনিং হয় না। প্রত্যেকটি রাজনৈতিক দলের অফিস আছে লোকসভাতে, কিন্তু বিজেপি কোনো দেখবেন না যে ওই রাজনৈতিক অফিসে আমরা দল পরিবর্তন করছি। এই যে রাজনীতিকে নোংরা করার খেলা, এই নোংরা খেলায় মেতেছে হচ্ছে তৃণমূল কংগ্রেস এবং মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার ভাইপো। দুজনের গালেই সপাটে থাপ্পড় মারল আজকে high court.
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।